রহমান রহিম। দেশ এবং দেশের বাইরে, শহরে বা গ্রামে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। লতিরাজ কচু বাড়ি এক, এটা নাটোর বাড়ি আমার। আমি অনেক ভিডিওতে পরিচয় দিয়ে থাকি। আমার বাড়ি বড়াই গ্রামে, নাটোর, রাজশাহী বিভাগে, বাংলাদেশের উত্তরবঙ্গে আমার এই জেলাটা অবস্থিত। লতিরাজ বাড়ি এক, এটা আমি চাষ করেছি। এটা হলো নাটোরের লতিরাজ বাড়ি এক। এই লতিটা কিন্তু অত্যন্ত মোটা এবং লম্বা হয়। প্রতি বারো চোদ্দোটাতে এক কেজি লতি হয়। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেও হয়তো বুঝতে পারছেন, বারো চোদ্দোটাতে লতি হয়। এবং এই লতিতে কিন্তু সহজে তার মাথাতে সামনেতে কোনো চারা এবং গাছ যেটাই বলেন সেটা কিন্তু সহজে হয় না, এবং অত্যন্ত ভালো মানের। এবং এটাকে আপনাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছেন জমিটা। তারপরেও আমি জমিটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি যে কেমন করে হয়েছে এবং কিভাবে এই চাষটা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি মাঠের মধ্যে, মাঠের মধ্যে জমিতে, এই দেখেন জমির গাছের খুব সুন্দর চেহারা রয়েছে। এবং এভাবে পানি, সার দেখতে পাচ্ছেন, পানি কিন্তু করে পানি রয়েছে। এই দেখেন পানি আমি আজকে এখন দিচ্ছি, মেশিন জুড়ে দিয়ে আমি এই ভিডিওটি করছি। গাছের অত্যন্ত ভালো চেহারা আছে এবং এইভাবে ভালো চেহারা যদি থাকে তাহলে গাছের লতিও বের হয়। তাই যদি কোনো কৃষক বন্ধু আমার এই চাষটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুক প্রত্যাশা। বেশি কিছু নয়, পরের ভিডিওতে কথা হবে। আজকের ভিডিও এইটুকুই, ইতি টানলাম। আল্লাহ হাফেজ।